দুই বাংলা বলে কোনো কথা নেই, বাংলা এক, পশ্চিম বাংলা আর বাংলাদেশ। ছোট রাষ্ট্রগুলোর নিরাপত্তা তাদের নিজেই বিধান করতে হবে। তো রাষ্ট্র দুই কয়েকভাবে নিজের নিরাপত্তা বিধান করা যায়। একটা হচ্ছে নিজেকে দ্বন্দ্ব থেকে এড়ানোর জন্য যতটা ধরনের কৌশল আছে সেটা অবলম্বন করতে হয়। তারপর হচ্ছে নিজের অর্থনৈতিক এবং সামরিক শক্তি বাড়াতে হয়। আরেকটা হচ্ছে নিজের শক্তি সামর্থ্যকে আরও বেশি মাল্টিপ্লাই করার জন্যে, বাড়ানোর জন্যে এই যে সমমনা দেশগুলোর সাথে একটা জোট করতে হয় এবং সেটাই করতে হয়।
আচ্ছা, এই পরিস্থিতি মানে যুদ্ধের পরিস্থিতিতে এখন বাংলাদেশের করনীয় কি?
বাংলাদেশের করনীয় হচ্ছে এই যুদ্ধে যেন বাংলাদেশ সরাসরি ক্ষতিগ্রস্ত হবে না, শুধুমাত্র তেলের দাম বেড়ে গেলে বাংলাদেশের অর্থনৈতিক চাপে পড়বে। বাংলাদেশের জন্য যেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আমাদের ভারত। এবং এই ভারতের ওই যে ভারতের লোক অনেকেই ফাঁসি দেওয়া হয়েছে ইরানে গোয়েন্দা বৃত্তির জন্যে, মোসাদের হয়ে কাজ করার জন্যে। আমাদের দেশে কতজন ভারতীয় আছে সেটা আমরা নিজেরাও জানি না, খোঁজও করি না। এবং মুক্তিযুদ্ধের সবকত শক্তি এবং মুক্তিযুদ্ধের সহায়ক শক্তি হিসাবে বিবেচনা করে ভারত এখানে সব কিছু করার সুযোগ করে নিয়েছিল, বিশেষ করে গত পনেরো বছর আট মাসে। এবং আমরা জাতি হিসাবে কিন্তু একটু কম সচেতন। যেমন আমরা একটা স্বাধীন দেশ, আমরা বলি এপার বাংলা ওপার বাংলা, পশ্চিম বাংলাকে বলি ওপার বাংলা। It is not correct. আমরা বাংলাদেশ, ওরা পশ্চিম বাংলা। সো আমাদের এই সচেতনতাটা দরকার এবং সাংস্কৃতিক আগ্রাসনটা আমাদেরকে প্রতিরোধ করতে হয়। দুই বাংলা বলে কোনো কথা নেই, বাংলা এক, পশ্চিম বাংলা আর বাংলাদেশ। এই পার্থক্যটা খুবই গুরুত্বপূর্ণ চিন্তা চেতনায় ধারণ করা এবং মুখে বলা ঠিক না, এপার বাংলা ওপার Bangla, no, it is not এপার বাংলা ওপার বাংলা, বাংলাদেশ আর এটা পশ্চিম বাংলা, ভারত
ওই যেটা বললাম যে করনীয় কি, মানে কি পদক্ষেপ নেওয়া উচিত এই সরকারের?
না। এই এই সরকার মানে সব সরকারের দায়িত্ব হচ্ছে যে আমাদের স্বার্থটাকে নির্ধারণ করে আমাদের সমর প্রস্তুতি, অর্থনৈতিক সক্ষমতা, এ দুটো অর্জন করতে হবে। এবং আমাদের একটা রাষ্ট্রচেতনায় একটা বড় ভুল হচ্ছে যে ওই কি বলে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি এবং সেটার পিছনে ভারত। এই যে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি বলে জাতিকে ভাগ করা হয়েছে এবং এটার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হচ্ছে ভারত এবং আওয়ামী লীগ।
এটা বলা যাবে না। মুক্তিযুদ্ধ হয়ে গেছে এবং আজকে এরপরে প্রায় তিন প্রজন্ম এসে গেছে। হ্যাঁ, অনেকেই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, তাদের পিছনে তাদের যুক্তি আছে, বাট এটা করা ঠিক হয়নি। যারা পাকিস্তানের পক্ষ থেকে পক্ষ নিয়ে মানুষ বিভিন্ন ধরনের অপরাধ করেছে, মারাত্মক অপরাধ করেছে, তারা এটা বিরাট ভুল ছিল এবং তারা অনেকেই বিচার হয়েছে এবং অনেকেই ইতিমধ্যেই মৃত্যুবরণ করেছেন। তবে এটাকে ব্যবহার করে জাতিকে স্বাধীনতার সপক্ষ শক্তি আর বিপক্ষ শক্তিকে বিভাজন করাটা এটা আমাদের সবচেয়ে বড় দুর্বলতা এবং একটা বড় ফল্ট লাইন। এবং এটাকে মেরামত করতে না পারলে আমাদের জাতি হিসাবে ওই যে ইরানি জাতির যে একসুরে কথা বলা, দেশের প্রয়োজনে একসাথে দাঁড়ানো, তবে কিছুটা হয়েছে বলে আমার মনে হয়। পাঁচই আগস্ট তার পূর্ববর্তী সময়ে যে আন্দোলন হয়েছে সেখানে সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে আসছে, সুতরাং হয়েছে। কিন্তু এইটা আবার ওই হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আর মনে থাকে না, ভুলে যায়। এটা আমাদের জন্য একটা বড় দোষ।